মা বাবার মতো দামি সম্পদ আর কিছুই হয় না। মা বাবা কতবার দামি সম্পদ শুনো রে। কিছুদিন আগের একটা নিউজ, বরিশাল লাইনে লঞ্চ চলতেছে, কিছু দূর যাওয়ার পর স্ত্রী তাকাইয়া দেখে লঞ্চের মধ্যে আগুন লাগিয়ে গেছে। এবার স্ত্রী স্বামীকে ডাক দেয়া বলে, ও স্বামী, চলো একটু ছাদে যাই। আল্লাহর বান্দি স্বামীকে ডাক দিয়া ছাদের মধ্যে নিয়া পা দুটো জড়াইয়া কয়, রে স্বামী, আপনার ঘরে আসিয়া যেই পরিমাণ খেদমত করার দরকার ছিল করতে পারি নাই রে স্বামী, আপনি আমাকে মাফ করে দেন, আমার উপর কোনো দাবি রাখবেন না। এবার স্ত্রী বলে, ও স্বামী, দেখতেছেন লঞ্চের চতুর্দিকে আগুন লাগিয়ে গেছে, মনে হয় আর বাঁচবো না, তবে এই যে আমাদের সন্তানটাকে স্বামী আপনি বাঁচায় রাখেন, সন্তানটাকে নিয়ে আপনি হাফেজে কোরআন বানাইবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন। এবার আল্লাহর বান্দা স্বামী বলে, ও বিবি, এই সন্তানটাকে আমি কেমনে বাঁচাইব আগুনের মধ্যে? স্ত্রী বলে, স্বামী, আমি আগুনের মধ্যে মরার জন্য রাজি, তুমি এই বাচ্চাটাকে তোমার বুকের মধ্যে ভালো করিয়া বেঁধে দাও। সন্তানটাকে বুকের মধ্যে বেঁধে নিয়া তুমি পানির মধ্যে ঝাঁপ দিয়ে দাও, আল্লাহ যদি চায় কোনো এক কিনারে যাইয়া পৌঁছবা। আল্লাহর বান্দা এবার সন্তানটাকে বুকের মধ্যে বাঁধিয়া ওই পানির মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। আল্লাহর বান্দা বলে, আমি 3, 4, 5 ফিট পানির নিচে চলে গেলাম। উপরে উঠার পর সাঁতরাইতেছি সাঁতরাইতেছি, কিছু দূর যাওয়ার পর আমি হয়রান হয়ে গেলাম। আমি এমন এক হালাতের মধ্যে চলে আসলাম, আমি নিজেকেও বাঁচাইতে পারতেছি না, সন্তানটাকে কেমনে ধরে রাখবো, মনে হয় সন্তানটাকে সারিয়ে দে। আবার যখন আমার স্ত্রীর কথা মনে পড়ে, আমার স্ত্রী লঞ্চের মধ্যে আগুনে পুড়তেছে, ওই সময় আমি আবার আমার সন্তানটারে বুকে জড়াইয়া নেই। আবার কিছু দূর যাওয়ার পর আবার যখন হয়রান হয়ে যায়, মনে হয় সন্তানটাকে সারিয়া দে, কিন্তু বারবার আমার ওই স্ত্রীর কথা মনে পড়ে, আমি ছাড়তে পারি না। ও লালমনিরহাটের মুসলমান, ওই মা বাবাকে এখনো চিনলা কেমন মা বাবা তোমার, ওই মা বাবাকে কাঁদাস না রে ভাই। দুনিয়ার জমিনে যদি সম্মানের চেয়ারে বসতে চাও, মা বাবার দোয়া লাগবে। আজকে আমি এই জায়গায় কথা বলতেছি একমাত্র আমার মা বাবার বড় অবদান। আজকে যদি আমার মা বাবার দোয়া না থাকতো, আমি এত দূর আসতে পারতাম না। এই জন্য মা বাবার যা যা প্রয়োজন বান্দা তুই তাই দিবি। খানার প্রয়োজন খানা দিবি, সেবার প্রয়োজন সেবা দিবি, কাপড়ের প্রয়োজন কাপড় দিবি।